না জমি জমার জন্য, একমাত্র তোমার মোহাব্বতে আসছে মাওলা। খালি হাতে ফিরাইয়া দেবা কেমনে দেবা? খালি হাতে ফিরাইয়া দিও না, তুমি খালি হাতে ফিরাইয়া দাও, এখানে কেন আনছো মাওলা? যখন নিয়েই আসছো ফিরাইয়া দিও না, যখন নিয়েই আসছো ফিরাইয়া দিও না। আল্লাহ ধানের সাথে যেরকম সিকা বিক্রি হইয়া যায়, ভালো মালের সঙ্গে যেরকম পচা মালগুলো বিক্রি হইয়া যায়, আল্লাহ তো মজলিসের দিকে চাইয়া দেখো একজন ভালো মানুষ এখানে নাই, একজনও তোমার পছন্দ হয় না, একজনও নাই। কত বেগুনা তত বেগুনা, তাদের পিছনে ফেরেশতারা পাগল, কত সাদা দাড়িওয়ালা চোখে পানিওয়ালা, যাদের কান্নায় বলে তুমি লজ্জা পাও, কত হক্কানি আলেম যাদের দিকে তাকাইলে বলে সগীরা গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহর মধ্যে যারে ভালো লাগে তার উসিলায় সবাইকে মাফ করিয়া দাও। এর মধ্যে যারে পছন্দ হয় তার উসিলায় আমাদের সবাইকে ওজন করিয়া লও। या अल्लाह, हम जलील है, नखार है, नादान है, गुनाहगार है, बदकार है, खबीस है, चोर है, डकैत है, सब कुछ है, लेकिन तेरे हबीब के उम्मत तो है। আল্লাহ আমরা চোর, আমরা ডাকাইত, আমরা সুদখোর, আমরা ঘুষখোর, আমরা মদখোর, আমরা জেনাখোর, আমরা সবকিছু আমাদের চেয়ে খারাপ বুঝি পৃথিবীতে আর কেউ নাই। কিন্তু যতই খারাপ হই তোমার হাবিবের কিন্তু উম্মত। কপাল গুনে তোমার দোস্তের উম্মত হইয়া গেছি মাওলা, তোমার হাবিবের খাটিলে তোমার দোস্তের তোফাইলে আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা চেষ্টা করলো, খাটনি করলো, অর্থ দিয়া, মেধা দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, যে যেভাবে মাহফিলের জন্য সহযোগিতা করলো, বিশেষ করে পর্দার আড়ালে আমার যত মা বোনরা আমাদের সাথে হাত করলো, আল্লাহ সকলের উপর তোমার খাস রহমত নাজিল করিয়া দাও, সকলকে দুনিয়া আখিরাতে উভয় জাহানে কামিয়াব করিয়া দাও। আল্লাহ সারা দুনিয়ার মুসলমানরা বড় বিপদে।